নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, সুজিত বোস কিন্তু যথেষ্ট বেকায়দায়। গতকাল আপনারা জানেন প্রায় চোদ্দ ঘন্টা ইডি রেড করেছে এবং তারপর যে সমস্ত তথ্য আমরা সংগ্রহ করেছি তাতে কিন্তু স্বস্তিতে নেই সুজিত বোস। এবং একই সাথে বলবো যে তৃণমূল কংগ্রেস কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যথেষ্ট বেকায়দায়। আমি কেন বলছি এই কথাগুলো? দেখুন, সুজিত বোস কেন বেকায়দায় এবং তৃণমূল কংগ্রেস কেন সংকটে, সেগুলো বলছি। তার আগে বলে নিই যে তৃণমূল কংগ্রেস কেন সংকটে। আপনারা জানেন ইতিমধ্যেই একাধিক নেতা, মন্ত্রী, এমএলএ তারা জেলে রয়েছেন বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্ত হয়ে, এবং পার্থ চ্যাটার্জির এগেনস্টে চার্জশিট, চূড়ান্ত চার্জশিট অলরেডি ইডি কোর্টে জমা দিয়েছে, সিবিআইও জমা দিয়েছে। একই সাথে আরো এমন এমএলএ এবং মন্ত্রীরা লাইনে রয়েছে, যে কোনো দিন যদি ইডি সদিচ্ছা দেখায় এবং কেন্দ্র যদি অনুমোদন দেয় তাহলে কিন্তু অনেকেই জেলে যাবার জন্য লাইন দিয়ে রয়েছেন। মলয় ঘটককে বারো বার সমন পাঠানো সত্ত্বেও তিনি এখনো ইডির সামনে উপস্থিত হননি, অথচ তিনি বহাল তবিয়তে সভা সমিতি করে বেড়াচ্ছে। এটা কোন দ্বিচারিতা কেন্দ্রীয় সরকারের বোঝা যাচ্ছে না। অভিষেক এবং মমতার মধ্যে কিন্তু একটা ছায়া যুদ্ধ চলছে, নবীন প্রবীণ দ্বন্দ্ব যেটা দেখানো হচ্ছে সামনে। আসল কথা হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রমাণ ইডির হাতে রয়েছে, সিবিআই এর হাতে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বুঝতে পারছেন যে কি হতে যাচ্ছে। এই সময় অভিষেক আরো তার প্রভাব বাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছেন। তাই তিনি সর্বতোভাবে চেষ্টা করছেন যে দলে তার একাধিপত্য থাকবে, যেটা মমতা ব্যানার্জির হাতে রাশ, সেই রাশটা তার হাতে নেবেন, তাহলে কেন্দ্রের বিজেপি সরকারের সাথে তিনি দরাদরিটা করতে পারবেন। এই কারণে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু তার পিসি, তাকে বুঝিয়ে সুঝিয়ে তিনি কিন্তু এড়িয়ে জোটে সেখানে একটা প্রধান মুখ হবার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা হচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার যাত্রা করার মধ্য দিয়ে তার একটা ভিত্তি, রাজনৈতিক ভিত্তি তৈরি করবার চেষ্টা করেছেন এবং কিছুটা তৈরি হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে যারা রয়েছেন তারা কিন্তু সবাই এক একটা অঞ্চলে যে সমস্ত নেতৃত্ব রয়েছে তারা কিন্তু বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসটা চলে গেলে তারা করে কমে খেতে পারবে না, এবং তাই এই যুবদের নেতৃত্ব যিনি দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে তার হাতে তিনি যেই একচ্ছত্র আধিপত্যটা বিস্তার করবার জন্য ক্ষমতাটা চাইছিলেন সেই জায়গায় বাদশাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যে প্রবীণ নেতৃত্ব রয়েছে তারা তাকে বোঝাচ্ছেন।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিরে সংক্রান্তি, তিনিও বুঝতে পারছেন যে কোনো দিন যদি কিনা এই অমিত শাহ যে পঁয়ত্রিশটি আসনের নিদান দিয়েছেন সেটাতে যদি রফা সঠিকভাবে না হয় তাহলে বিপদ ঘনিয়ে আসবে। তৃণমূল কংগ্রেস এইভাবে আস্তে আস্তে কিন্তু গভীর সংকটের মধ্যে পড়ে যাচ্ছে। আমি আসছি সুজিত বোসের পার্টে। দেখুন, সুজিত বোস যথেষ্ট বেকায়দায়। আমাদের কাছে যতটুকু তথ্য এসে পৌঁছেছে তা থেকে আমরা বলতে পারি যে সুজিত বোসের নিস্তার পাওয়ার জায়গা নেই। তিনি সাংবাদিক সম্মেলন করে যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন এবং আজকে যেই বডি ল্যাঙ্গুয়েজে এবিপি আনন্দের সামনে কথা বলেছেন, বিস্তর ফারাক। এবং তিনি কিন্তু একমাত্র তার যে নিশানা, তিনি যাকে এর জন্য দায়ী করছেন তিনি হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই তিনি গলা ফাটাচ্ছেন, কারণ তিনি একসময় একই মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং তিনি অন ক্যামেরা বলেওছেন যে ওর দুর্নীতি সম্পর্কে আমার সমস্ত কিছু জানা আছে। আসলে শুভেন্দু অধিকারী চেষ্টা করে যাচ্ছেন, তিনি সর্বতোভাবে প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি তৃণমূল কংগ্রেসের জানেন, কোথায় লুপহোলস রয়েছে। এবং শুভেন্দু অধিকারীও তো একটা অপরাধে অপরাধী, সেটাকে তিনি কাউন্টার করবার জন্য, সেটাকে সাপ্রেস করবার জন্য তিনি আরো তার গলাটা উচ্চস্বরে বাজাচ্ছেন। তাহলে তার অপরাধটা অত সামনে সারফেসে তিনি আসতে দিচ্ছেন না বিজেপি নেতৃত্বের কাছে। কারণ অন ক্যামেরা দেখা গেছে যে টাওয়ালে মুড়িয়ে তিনি টাকা নিয়েছেন, সেটা তো তিনি অস্বীকার করতে পারবেন না। এবং সেই সময় তিনি ছিলেন তৃণমূল কংগ্রেসে। দেখুন, তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তিনি যে সমস্ত অপরাধের কথা বলছেন বিভিন্ন নেতা মন্ত্রীদের, তিনিও তো তারই শরিক ছিলেন। সেই সময় কেন গলা ফাটাননি? আজকে যখন বিজেপিতে তিনি নাম লিখিয়েছেন তখন গলা ফাটাচ্ছেন। একই কথা বলছেন কিন্তু সুজিত বসুও। সুজিত বসু বলছেন তার সমস্ত অপরাধের বা তার সমস্ত কর্মকৃতি আমি জানি, সমস্ত কিছু ফাঁস করব এবং তিনিও অচিরেই ধরা পড়বেন, যদি কিনা আসলে ইঙ্গিত করতে চাইছেন যে বিজেপি তাকে সেফগার্ড দিয়ে রেখেছেন। সুজিত বোস কেন যথেষ্ট বেকায়দায়? তার কিন্তু গুরুত্বপূর্ণ মোবাইল ফোনটি নিয়ে গেছে। শুধু এটাই নয়, মোবাইল ফোন তো নিয়ে গেছেই, একই সাথে তার বাড়ির সিসিটিভির হার্ড ডিস্কটা কিন্তু ইডি নিয়ে গেছে এবং সেই কারণে তিনি যথেষ্ট চিন্তায় রয়েছেন। সেই হার্ড ডিস্কে সমস্ত কিছু রেকর্ডেড আছে, কারা কখন কোন সময় গেছে, কতক্ষণ ছিল, সমস্ত আনাগোনা কিন্তু এই হার্ড ডিস্কে ধরা পড়বে। এটাই কিন্তু যথেষ্ট শঙ্কিত সুজিত বোস এবং তাই গলা উঁচু করে তিনি আর কথা বলতে পারছেন না। যদি তার সাংবাদিক সম্মেলনটা বা এবিপি আনন্দের হিন্দোলদের সামনে যেই তিনি বক্তব্যগুলো রেখেছেন তার যদি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন। এবং আমাদের কাছে যতটুকু তথ্য আছে, তিনি বারে বারে যে সমস্ত কথাগুলো বলে এড়িয়ে যেতে চাইছেন যে কে কখন তার সাথে ছবি তুলেছেন, তিনি একটা পাবলিক ফিগার, কোন অনুষ্ঠানে গিয়ে কে তার সাথে ছবি তুলেছেন সেটার দায়িত্ব তিনি নেবেন না। কিন্তু এটুকু তিনি জানেন যে তার আপ্তসহায়ক, তার মধ্য দিয়ে কত কিছু দুর্নীতি তিনি করেছেন, কি বিশাল সাম্রাজ্যের অধিকারী তিনি হয়েছেন, কত পয়সার মালিক, দু হাজার এগারোর আগে তিনি কি ছিলেন, দু হাজার এগারো পরবর্তী সময় থেকে তিনি কত টাকার মালিক হয়েছেন, এগুলোর হিসাব তিনি কোথায় দেবেন? একজন মন্ত্রী কত টাকা মায়না পান? সুতরাং যদি ইডি সেইভাবে সদিচ্ছা নিয়ে এগোন তাহলে কিন্তু সুজিত বোসের কপালে যথেষ্ট দুঃখ আছে। আর একই সাথে একে একে নেভিছে দেউটি তৃণমূল কংগ্রেসের। তাই তৃণমূল কংগ্রেস কিন্তু এইভাবে একটা একটা করে উইকেট পড়বে আর তৃণমূল কংগ্রেস দুর্বল থেকে দুর্বলতর হতে থাকবে। আমরা সমস্ত জিনিস বুঝতে পারছি যে যদি কেন্দ্র হাতটা যদি দিয়ে না রাখে তৃণমূল কংগ্রেসের উপরে, আসলে দু হাজার চব্বিশ যতই পাঁচটা রাজ্যের মধ্যে তাদের ভালো ফলাফল হোক না কেন, সাম্প্রতিক যে বিধানসভা নির্বাচনে কিন্তু তারা একটু শঙ্কিত রয়েছেন যে শেষ পর্যন্ত কি হবে। যেই যেই রাজ্যে যতগুলো সংখ্যক আসন তারা নির্ধারিত করেছেন তার আশেপাশে যদি না হয় তাহলে কিন্তু তাদের আভ্যন্তরীণ যে সমীক্ষা তাতে কিন্তু তারা সংকটে পড়বেন, বিপদে পড়বেন। তাই সেইখান থেকে উতরানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং পশ্চিমবঙ্গ থেকেও যে পঁয়ত্রিশটা না হোক পঁচিশটা অন্তত যদি আসন না পায় তাহলে কিন্তু সমস্যা আছে। তাই তারা এইভাবে পশ্চিমবঙ্গের বিষয়টি জিইয়ে রাখছেন, নির্বাচন সময় পর্যন্ত জিইয়ে রাখবেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কর্তৃত্ব বাড়াতে চাইছেন, নবীন প্রবীণ দ্বন্দ্ব, ষাট বছর চৌষট্টি বছর এই সমস্ত বলে, কারণ একটাই, তার হাতে আরো ক্ষমতা আসুক এবং ক্ষমতা আসলে তিনি কেন্দ্রের সাথে দর কষাকষিটা করতে পারবেন, তাকে গুরুত্ব দেওয়া হবে। আসলে তিনি যথেষ্ট পরিমাণে গুরুত্ব পেতে চাইছেন। এই গুরুত্ব পাওয়ার জন্যই লড়াইটা নবীন প্রবীণে তিনি নিয়ে গেছেন। বহুদিন ধরে এটাই চেষ্টা করছেন, এক ব্যক্তি এক পদ, কিন্তু তার কথায় এখন এই মুহূর্তে মমতা ব্যানার্জি আমল দিচ্ছেন না। তার আশেপাশে যে সমস্ত পারিষদ তাকে ঘিরে রয়েছেন, প্রবীণ ব্যক্তিত্ব যারা, প্রবীণ রাজনীতিবিদ, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সমস্ত উপদেশ দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন কিন্তু সেই মতোই চলছেন। এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবচাইতে শিরোপীড়ার কারণ। এই সম্প্রতি সাংবাদিক সম্মেলনে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন জায়গাটায় বসেছিলেন, মমতা ব্যানার্জি কোন জায়গায় বসেছিলেন, তার দূরত্ব কতটা ছিল সেটা কিন্তু আপনারা সবাই লক্ষ্য করেছেন কিনা জানি না, কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমাদের তো সাংবাদিকদের চোখ এটা কিন্তু এড়ায়নি, এবং তার বডি ল্যাঙ্গুয়েজ সেদিন কি ছিল সেগুলো আমরা সমস্ত লক্ষ্য করেছি। সুতরাং আমাদের সমস্ত দিকে লক্ষ্য থাকবে, আপনাদের লক্ষ্য থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।